গাছের পাতাগুলো শুধু সুন্দর সবুজ রঙের নয়, বরং তারা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব উদ্ভিদের প্রধান তিনটি অংশ সম্পর্কে: মূল, কাণ্ড এবং পাতা। প্রথমে মূল বা রুট নিয়ে কথা বলি। মূল হল গাছের নিচের অংশ, যা মাটি থেকে জল এবং খনিজ পদার্থ শোষণ করে। এটি গাছকে মাটিতে ধরে রাখে এবং কখনো কখনো খাবারও জমা করে, যেমন গাজর এবং বিটের শেকড়, যা আমাদের খাবারের জন্য খুবই উপকারী। মূলের কাজ হল গাছকে শক্তিশালী করে রাখা এবং প্রয়োজনীয় উপাদান সরবরাহ করা। এরপর আসি কাণ্ড বা স্টেমের দিকে। কাণ্ড মূল থেকে জল এবং খনিজ পদার্থকে উপরের দিকে অর্থাৎ পাতায় পৌঁছে দেয়। এটি গাছের আকৃতি ধরে রাখে এবং ফল, পাতা ও ফুল বহন করে। কাণ্ডের মাধ্যমে গাছের সব অংশ একত্রিত হয়ে কাজ করে। কাণ্ডের শক্তিশালী গঠন গাছকে ঝড়বৃষ্টিতে টিকে থাকতে সাহায্য করে। এখন আসি পাতার দিকে। পাতা হল গাছের খাবার তৈরির কেন্দ্র, যাকে আমরা বলি গাছের রান্নাঘর। পাতার মধ্যে একটি সবুজ পদার্থ থাকে, যার নাম ক্লোরোফিল। এটি সূর্যের আলোকে ব্যবহার করে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাবার তৈরি করে। এই প্রক্রিয়ায় গাছ খো এবং হো নিয়ে খাবার তৈরি করে এবং অক্সিজেন মুক্ত করে, যা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এখন আমরা একটি লেবেলিং প্র্যাকটিস করি। তোমরা তোমাদের খাতায় বসিয়ে দেখো, মূল, কাণ্ড, পাতা, ফুল এসব অংশ কোথায় থাকে। এটা খুবই মজার এবং শেখার জন্য উপকারী। এখন কিছু প্রশ্নের মাধ্যমে তোমাদের শেখা কতটা ঠিক হয়েছে তা দেখে নিই। প্রথম প্রশ্ন, পাতায় কোনো পদার্থ ফটোসিনথেসিস করে? অপশনগুলো হল এ আয়োডিন, ব ক্লোরোফিল, সি হাইড্রোজেন। এই প্রশ্নের উত্তর জানলে তুমি বুঝতে পারবে যে তুমি কতটা শিখেছ। আজ আমরা শিখলাম উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতার কাজ এবং কিভাবে পাতায় খাবার তৈরি হয়। গাছ আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমরা বুঝতে পারলাম।